নমস্কার, সবাইকে জানাই শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই ভিডিওটা হলো পয়লা বৈশাখের দিনের ভিডিও। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করে দিয়েছিলাম। এখানে আমি ঠাকুরকে প্রণাম করছি। প্রত্যেক দিনের মতো সেদিনের সকালটাও শুরু হয়েছিল আমার ঠাকুরকে প্রণাম করে। তারপর আমার ফুল গাছগুলোকে আমি দেখছিলাম, যেগুলো আমি লাগিয়েছি একটা একটা করে, সেগুলোকে দেখে মনটা একদম ফ্রেশ হয়ে গেল। তারপর ঠাম্মা আমাকে ডেকে বলছিল যে জল এসে গেছে। আমি সকালবেলা আর বিকেলবেলা গাছগুলোতে জল দিই, সেই জন্য দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম। তো এটা ছিল সাপ্লাইয়ের জল আর কি। তো সেখানে গিয়ে আমি এই যে এখানে রয়েছে ডাঁটা, তারপরে মূলো গাছ, এইসব কিছু মা লাগিয়েছিল বীজ, এগুলো চারা হয়েছে। আর ওই সাইডে আমি লাগিয়েছিলাম লিলি ফ্লাওয়ার। তো এই সবগুলিতে এখন আমি জল দেব। চলো জলের দিকে যাওয়া যাক। এখানে ঠাম্মা দাঁড়িয়ে দাঁড়িয়ে জল ভরছিল, তারপর আমি একটু নিয়ে নিলাম। তো জল দেওয়ার সময় ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি।
তারপর জল টল দেওয়া আমার শেষ। জলটা দিয়ে এসে যে আমি মোবাইলটা ধরবো, হাত থেকে ধড়াস করে নিচে পড়ে গেল। মুখটা একদম ফেটে গিয়েছিল একটুকের জন্য। তারপর দেখলাম না, ঠিক আছে, কন্টিনিউ করা যাচ্ছে ভিডিওটা। তো এখন আমি বিছানাগুলো গুছিয়ে নেব। তো চলো।
এই যে এখানে আমি মোবাইলটাকে একটা বালিশের উপর রেখে গিয়েছিলাম। আবার যে স্ট্যান্ড এনে আমি স্ট্যান্ডে মোবাইলটা রাখবো, সেটাও আমার ভালো লাগছিল না। সেই জন্য আমি এভাবেই মোবাইলটাকে রেখে আমার কাজ করতে শুরু করে দিলাম। এখানে যে বিছানাটার উপরে আমি মোবাইল রেখেছি সেটা হলো ঠাকুমার বিছানা, আর ওইটা হলো ভাইয়ের। এমনিতে আমি ঠাকুমার সাথেই ঘুমাই। হ্যাঁ ভাই, আমার নিজের কোনো পার্সোনাল বেড নেই। আচ্ছা যাই হোক, তো ঠাকুমার সাথেই ঘুমাই, আর ভাই বাড়িতে থাকে না বলে ওর বিছানাতে আমি শুয়ে পড়ি আর কি। তারপর বিছানাটা গুছিয়ে দেখলাম আলনাটা এলোমেলো হয়ে রয়েছে। মা কিছু বলার আগে আমি আলনাটাও গুছিয়ে নিলাম।
তো আপাততর জন্য আমার বিছানা গুছানো এবং আলনা গুছানো কমপ্লিট। গলাটাও ভেঙে গেছে পুরো। ঘুম থেকে উঠেছি তো ব্রাশ টাশ কিছুই করিনি, শুধু ঠাকুর প্রণাম করে টুকটাক একটু কাজ করলাম। এখন ব্রাশ করে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো আমি ব্রাশ টাশ করে নিয়েছি, তারপরে এসে বাবা মার জন্য দু কাপ চা করলাম, ওদেরকে দিয়ে এখন বসে আছি। আজ যে পয়লা বৈশাখ, মানে তেমন একটা ভাইবই আসছে সত্যি কথা। ছোটোবেলা খুবই আনন্দ হতো। আমার দাদুর বাড়ি খুব কাছে, তো দাদুও আসতো, আমিও যেতাম, ভাইও যেত। ভাই প্রত্যেক বছরই যেত ওদের জন্য দই মিষ্টি নিয়ে, দিদা দাদুর জন্য দই মিষ্টি নিয়ে যেত। তো আজ তো ভাইও বাড়িতে নেই, তারপরে দিদিও বাড়িতে নেই, আমি একদম বোর ফিল করছি সত্যি কথা যেটা। আর তেমন কোনো এক্সাইটমেন্টও হচ্ছে না, নর্মাল ডেজের মতনই লাগছে। 2-3 বছর আগেও রাস্তাঘাটে দেখা যেত মানুষজনেরা মানে ভিড় জমে বাজারে যাচ্ছে, বাজার করছে, হই হুল্লোড়, বাচ্চাদের চেঁচামেচি, অনেক কিছু শোনা যেত। এখন আর তেমন কিছুই নেই, সেজন্য ভালো লাগছে না। তো আর কী করা যাবে, ডেটাকে কন্টিনিউ করতে হবে, সেজন্য ব্লগটাকেও কন্টিনিউ করতে হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
নতুন বছর, ও নতুন বছর, কতদিন বাদে দেখা, আর তোমায় যেতে দেবো না বাপু। যেতে হলে যেও 12 মাসকে সঙ্গে নিয়ে সেই চৈত্র শেষে।
জানো, ভুড়ি ভোজ খাবো বলে বাবা গেছেন বাজারে। কত আনন্দ তোমায় নিয়ে, তা শুধু বাঙালিরাই জানে। তারপর এই যে এখন শুনলে, এই লেখাটা আমি লিখেছিলাম, তারপর সঙ্গে সঙ্গে আবৃত্তি করে আপলোডও করে দিয়েছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম যারা যারা দেখোনি। তো এখানে বাবা এনেছিল বাজার থেকে মাছ, মাংস। এখানে মা মাছগুলো ধুয়ে দিচ্ছিল। তা আমি ভাবলাম যে একটু শেয়ারই করা যাক তোমাদের সাথে। কত প্ল্যান করেছিলাম যে সবগুলো ভোজ সাজিয়ে একটা থালা তোমাদের সাথে শেয়ার করব খাবারের, তো সেটা হয়ে উঠলো না। কতটুকু কী করতে পেরেছি ভিডিওতে সেটা পুরোটা দেখলেই বুঝতে পারবে। মা এখানে মাছ মাংস কেটে আমাকে দিয়ে দিয়েছিল, বলেছিল এটা নিয়ে রান্নাঘরে রাখ আর একটু কিছু হেল্প কর আমাকে, আমি স্নান করে আসছি। সেই জন্য আমি এখানে তরকারির জন্য যা কিছু লাগবে আর কি, আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, এসব কিছু কেটে কেটে রাখছিলাম। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমরা সাধারণত দা দিয়ে সবজিগুলো তৈরি করি, মানে কাটি। তো বাইরের দিকে দেখা যায় যে ওরা ছুরি ইউজ করে বা বিভিন্ন পদ্ধতি রয়েছে, তবে আমাদের গ্রাম বাংলায় এখনও এটাই চলে। তো এখানে আর আমি যেহেতু দা দিয়ে কাটি সেজন্য আমি এটা দিয়ে কমফোর্টেবল বোধ করি। ছুরি নিয়ে কাটার আমার অভ্যেস নেই, আর আশা করি শিখে যাব যদি প্র্যাকটিস করি দু একবার। তো এখানে আলুগুলো কেটে নিয়েছিলাম বড় বড় টুকরো করে, তারপর এখানে আদাটাও ছুলে নিলাম, আর এই যে এখন রসুন ছুলছি। আর হ্যাঁ, যেহেতু সবগুলো রান্না আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করতে পারিনি সেজন্য আমি এমনিতেই বলে দিচ্ছি। সেদিন ছিল সকালবেলা খেয়েছিলাম মাছ ভাজা আর ভাত, তারপরে দুপুরে ছিল চিকেন কষা আর মাছ তরকারি, দই মিষ্টি, একদম সিম্পলই ছিল খাবার, আর সাথে ছিল ডাল ভাজা। আসল কথা খুবই গরম ছিল আর শরীরটাও একদম ভালো লাগছিল না, তার মধ্যে এত কিছু তো একলগে খাওয়াও যায় না, তাই শুধু আমি মানে চিকেনটা দিয়েই খেয়েছিলাম, সেজন্য পরিপাটি করে সাজাইনি বলে ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখানে আমি আলুগুলোকে আলাদা করে একটা গামলাতে রেখে দিয়েছি জল দিয়ে ভিজিয়ে। আর এখানে আমার রসুন ছোলাও প্রায় কমপ্লিট। এখন পেঁয়াজগুলো আর লঙ্কাগুলো কেটে নেব। লঙ্কা কেটে নিয়েছি, এখন পেঁয়াজের পালা। ভিডিওটা ফাস্ট করাতে আমার নিজেরই দেখতে খুব একটা স্যাটিসফ্যাকশন বোধ হচ্ছে, মানে কত ফাস্ট ফাস্ট মনে হচ্ছে কাজগুলো করেছি, আসলে একদমই নয়, প্রায় 1 ঘন্টার মতো লেগে গিয়েছিল সময়। তো প্রথমে পেঁয়াজগুলোকে আমি দুভাবে কেটেছি, একটা ওই কুচি কুচি করে সম্বাসের জন্য, আর আরেকটা ডোমো ডোমো করে কেটেছি। তো যাই হোক, এখানে কাটাকাটি কমপ্লিট। তারপর আমি চলে গিয়েছিলাম স্নানে। স্নান থেকে এসে আমি কী ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেটা দেখতে থাকো।
সবজি টবজি বানিয়ে দিয়ে এসেছি মাকে। এখন যাবো স্নানে, স্নান থেকে এসে তারপর গুরুজনদের আশীর্বাদ নিয়ে নেব, তারপর রান্না টান্না হলে খাওয়া দাওয়া করবো। আশা করছি তোমাদেরও পয়লা বৈশাখ খুবই ভালো কাটছে। সঙ্গে থাকো, আরও কিছু ছোটো ছোটো ক্লিপ রয়েছে।
তো এখানে আমি স্নান করে এসে গেছি, তারপর ক্যামেরাটা হাতে নিয়ে একটু নমুনা সমুনা করে নিচ্ছিলাম। তো এখন যাব ভাত খেতে। এই যে এখানে ছিল গরম গরম ভাত, তার সাথে কাঁচা লঙ্কা এবং দুটো মাছ ভাজা, মাছের তেল। আমি আর বাবা খেতে বসে গিয়েছিলাম। তো তখন পুরোটা রান্না কমপ্লিট হয়নি, সেজন্য এগুলি আমরা খেয়েছিলাম। খুবই তৃপ্তি হয়েছিল খেতে। যাই হোক, তো দাঁড়াও, বাবাকেও দেখাচ্ছি তোমাদের।
তো এখন আমি বসে আছি। কটা বাজে? 1:30টা বাজে। কিছুক্ষণ পরে, মানে 2টো 2:30টের মধ্যে আমিও দুপুরের খাবার সেরে নেব। আচ্ছা, যাই হোক, এখন এভাবে বসে আছি। গিয়েছিলাম মামিদের বাড়িতে, ওদের মামা মামির আশীর্বাদ নিয়ে এলাম, মা বাবার আশীর্বাদ নিলাম, ঠাকুমার আশীর্বাদ নিলাম।
সবাইকে, সবাইকে শুভ, শুভ। কোথায় না? রাগ করবো তো তার।
মামা আমাদের জন্য জিনিস এনেছে, কাপড় চোপড় আর কি। তারপর আমার ছোট্ট বোনটাও এসেছিলো, তো গল্প টল্প করলাম কিছু সময়। এখন শুয়ে থাকবো, মোবাইল দেখবো, আর মোবাইল টোবাইল দেখে খাওয়া দাওয়া করবো। আর সন্ধ্যের পরে তেমন কোনো কিছুই নেই। ভাবছিলাম একটু ট্রানজিশন ভিডিও বানাবো, কিন্তু ইচ্ছে হচ্ছে না। দেখা যাক কী করি। তো এই আর কি।